আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে এইচপি ব্র্যান্ডের জেডবুক ওয়ার্ক স্টেশন ল্যাপটপ নিয়ে কথা বলবো। এখানে চার পাঁচটা ল্যাপটপ আছে, তবে আমরা একটা ল্যাপটপ নিয়ে ডিটেলস আলোচনা করব। বাকিগুলো যে আমাদের স্টকে আছে, আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে ZBook Firefly fourteen G seven, আর একটা হচ্ছে ZBook Firefly fourteen G eight. এই দুইটাই হচ্ছে কোর I five processor দিয়ে, বাট এই দুইটা মডেলেরই আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট করে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা কোর I five নিয়ে কথা বলবো। আমরা সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা দেখে নিব যে দাগ স্ক্র্যাচ আছে কিনা, প্রোডাক্টটা একদম ফ্রেশ লুকে আছে কিনা সেটা একটু দেখার চেষ্টা করব। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি চেক করে। আর এটা হচ্ছে ল্যাপটপের সি পার্ট, মানে কিবোর্ড পার্ট এবং ডিসপ্লে পার্ট। কোথাও কোনো তেমন কোনো ধরনের দাগ স্ক্র্যাচ আমরা দেখতে পাচ্ছি না। তো আসুন ল্যাপটপের আমরা একটু one by one configuration, warranty facilities এবং প্রাইসটা জেনে নেই। তো সর্বপ্রথম আমি ল্যাপটপের মডেলটা আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশনটা ভালোভাবে জেনে নিতে পারেন পারচেস করার পূর্বে। ZBook Firefly fourteen G seven mention করা আছে, ইন্ডিকেট করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন, যার মানে হচ্ছে এই ল্যাপটপটা যদি একই সাথে তিনশো পঁয়ষট্টি দিন আপনারা চালিয়ে রাখেন, শাটডাউন না দেন, একটানা চালাবেন, সেক্ষেত্রে ল্যাপটপটা একটু হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। আসুন ল্যাপটপের আমরা একটু কনফিগারেশনটা জেনে নিই, কি কি কনফিগারেশনের আছে। কনফিগারেশন হিসেবে আমরা দেখতে পাচ্ছি যেহেতু এটা জি সেভেন, কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে ten thirty one zero U, যার basic speed one point seven zero gigahertz থেকে turbo boost technology four point something হবে। ফোর কোর আট থ্রেড, টোটাল সাত এমবি ক্যাশ হচ্ছে প্রসেসরের। আর র্যাম হিসেবে আছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের ছাব্বিশশো সাতষট্টি বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইউজ করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা বত্রিশ জিবি করে র্যাম আপগ্রেড করে নিতে পারবেন, মানে ষোলো ষোলো বত্রিশ জিবি। তার পাশাপাশি আপনারা এসএসডি হিসাবে কোক্সিরা ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen ফোরের এসএসডি, চাইলে পাঁচশো বারো ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত হাইয়েস্ট আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা ওয়ান সিক্স জিরো মেগাহার্টজ, এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের U H D eight G B capacity share graphics. এই গ্রাফিক্সটা দিয়ে কিন্তু আপনারা Professionally Photoshop, Illustrator, AutoCAD, Max অথবা অনেক স্টুডেন্ট আছেন যারা ইঞ্জিনিয়ারিং লেভেলে বা ডিপার্টমেন্টে পড়াশোনা করেন, তাদের সেই ধরনের কাজকর্ম স্মুথলি করতে পারবেন। তার পাশাপাশি যারা ল্যাপটপটা ক্যারি করতে চান তারাও সিলেক্ট করতে পারেন এবং অনেক ইউজার আছেন যারা কর্পোরেট ইউজের জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, তারাও চাইলে এটা দেখতে পারেন। যেহেতু mobile work station laptop heavy loaded কাজকর্ম করার জন্য খুবই কমফোর্টেবল। যারা পঞ্চাশের একটু আশেপাশে বাজেট হয়ে থাকে তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। আমরা যদি একটু ডিসপ্লেটার দিকে লক্ষ্য করি, ডিসপ্লেটা কিন্তু দেখতে পাচ্ছেন চতুর্পাশে narrow bezel, left side, right side, up and down side, চতুর্পাশে ন্যারো বেজেল, দেখতে সুন্দর। প্রাইভেসি ওয়েব ক্যামেরা দেওয়া আছে, যেটা প্রাইভেসি মেনটেন করে ক্যামেরাটা ইউজ করতে পারবেন। তার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন এবং দুই পাশে দুইটা মাইক্রোফোনের পয়েন্ট পাচ্ছেন। মাইক্রোফোনের পয়েন্ট কিন্তু এপাশেও দেওয়া আছে, এখানেও একটা মাইক্রোফোনের পয়েন্ট দেওয়া আছে। তো এটা হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে সাইড, যেটা বলেছি চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, একটু স্পেস গ্রে টাইপের colour, fingerprint sensor, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির sound system, left side, right side joystick button, dual click trackpad এবং নাইনটি পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন। কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। আসুন ল্যাপটপটার আমি একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখে নেই। এই ল্যাপটপের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অসম্ভব রকমের স্ট্রং। যেমন হচ্ছে type C Thunderbolt multi functional port, যেটাকে দিয়ে আপনারা মাল্টি মনিটর সাপোর্ট করতে পারবেন, একই সাথে তিনটা মনিটর ইউজ করতে পারবেন এবং তিনটা মনিটরে আপনারা ফোর কে রেজুলেশনের ডিসপ্লে পাবেন। তার পাশাপাশি ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য যে পোর্টটা থাকে, অপোজিট পাশে দুইটা ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। ওভারঅল ল্যাপটপটা যদি আমরা একটু চতুর্পাশে দেখিয়ে দিই কিরকম কি দাগ স্ক্র্যাচ আছে, সেক্ষেত্রে মনে হয় আমাদের ভিউয়ার্সদের জন্য একটু বেটার হয়। তো আমরা এই জন্য এটাও দেখিয়ে দিচ্ছি যে চতুর্পাশে দেখতে পাচ্ছেন যে কিরকম কি দাগ স্ক্র্যাচ আছে। ব্যাক সাইড আগেই দেখিয়েছি, তারপর আবারও দেখাচ্ছি। অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time license copy. Laptop হচ্ছে made in China but Germany variant. পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ আছে। ল্যাপটপটা আমরা একটু ব্যাটারি হেলথটা দেখে নেই যে ব্যাটারি অরিজিনাল আছে কিনা বা ব্যাটারি হেলথ কতটুকু, সেটাও অনেকে জানার প্রয়োজন থাকতে পারে। এটাতে আপনারা এইট্টি পার্সেন্টের আশেপাশে মানে seventy eight percent battery health পাবেন এবং ব্যাটারির রিপোর্টটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ব্যাটারি রিপোর্ট, মানে দেখতে পাচ্ছেন মাত্র সার্কেল কাউন্ট হচ্ছে সিক্স। মানে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু এরকম কোয়ালিটি দেখেই আপনাদের জন্য কালেক্ট করি, যাতে আপনারা পারচেস করার পরে মিনিমাম তিন থেকে চার বছর smoothly rough and tough use করতে পারেন। সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে একদম অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন। সপ্তাহে সাত দিন চলে আসতে পারেন মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর। আমাদের সপ্তাহে সাত দিন সাত দিনে খোলা থাকে। তবে যাদের হচ্ছে অনেকে কনফিউশনে থাকেন যে জি সেভেন কিনবো না জি এইট কিনবো, কনফিউশন থাকার কোনো কিছুই নাই। শপে আসবেন, কোয়ালিটি দেখবেন। এটা হচ্ছে Firefly fourteen G eight, Core i five eleven generation processor, sixteen two fifty six, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। তবে জেড বুকের কিন্তু এখানেই শেষ নয়।
অনেক ইউজার আছেন যারা প্রফেশনাল লেভেলে ভিডিও এডিট করেন বা একটু প্রোডাক্টিভিটি নিয়ে প্রফেশনালি কাজ করে থাকেন, তাদের জন্য কিন্তু আমাদের কালেকশনে জেডবুক স্টুডিও চলে এসেছে। এটা হচ্ছে ZBook studio fifteen G eight আর এটা হচ্ছে ZBook studio fifteen G seven. দুইটা ল্যাপটপে কিন্তু ফোর জিবি করে ডেডিকেটেড গ্রাফিক্স, এইচ প্রসেসর, বত্রিশ জিবি, ষোলো জিবি দিয়ে পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাস্ট বি অরিজিনাল চার্জার, এইচপির অথেন্টিক, সাথে মাউস ইউজ করার জন্য একটা মাউস প্যাড, তার সাথে পাচ্ছেন আর জিবি কিবোর্ড এবং মাউস। এই কিবোর্ড মাউসটা অনেকের পছন্দ নাও হতে পারে, সেক্ষেত্রে কিবোর্ড মাউসের টাকা চাইলে আপনারা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা IT ভ্যালির পক্ষ থেকে ব্যাকপ্যাক। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি জেডবুক সম্পর্কে অল্প কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। যদি ল্যাপটপগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, সরাসরি শপে চলে আসতে পারেন, দেখে বসে চেক করে আপনারা পারচেস করতে পারবেন। পর্যাপ্ত সময় আপনাদেরকে দেওয়া হবে। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।